নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নিই পুরো রেসিপিটা। আজকের রেসিপিটা কিন্তু দেখার পরেই সবারই জিভে জল আসবেই আসবে। দেখতেই পাচ্ছ ফুচকার আলু মাখা হচ্ছে এবং ফুচকা ভাজা হচ্ছে। তো আমরা এগুলো বাড়িতে বানানোর পর সবসময় ভাবি যে দোকানের মতন হচ্ছে না, সেটা কি দেয় ওরা। একদম দোকানের মতন অর্থাৎ ফুচকাওয়ালাদের মতন ফুচকা আনতে গেলে অবশ্যই ওদের মতন করে মশলাগুলো দিতে হবে। আর আজকে আমি দেখানোর চেষ্টাই করেছি ফুচকাওয়ালার কাছ থেকে শিখে এসেই এই সমস্ত কিছু মশলা দিয়ে ফুচকার আলু মাখা এবং জলটা তৈরি করা। ফুচকার মধ্যে কিন্তু কিছু নেই, শুধুমাত্র আলু মাখাটা যদি ভালো হয় আর ফুচকার জলটা যদি ভালো হয় তাহলেই কিন্তু ফুচকাটা খেতে ভীষণভাবে টেস্টি হয়। আর সেটা বাড়িতে করতে গেলে তো অবশ্যই ওদের মতোই করতে হবে। তো আমি সেইভাবেই চেষ্টা করেছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখি ওদের মতন করে আলু মাখা এবং জলটা কিভাবে তৈরি করি। আমি এখানে বেশ কিছুটা সেদ্ধ আলু নিয়েছি এবং সেদ্ধ আলুটা খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে আমি পুরো আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দেব। আমি এখানে লবণ দিচ্ছি, আমরা যে লবণটা সাধারণত ব্যবহার করি সেটাই দিলাম। এবার এটা হচ্ছে বিট লবণ, এটা হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলা অর্থাৎ আমি কড়াই গরম করে জিরে, ধনে এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি এবং সেটা গুঁড়িয়ে নিয়েছি। এবার এটা হলো আমচুর পাউডার। তো অবশ্যই আলুটার পরিমাণ বুঝে দিতে হবে। এখানে হাফ চামচ আমি চাট মশলা দিয়ে দিলাম, এটাও কিন্তু আলুর পরিমাণ বুঝে দিতে হবে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং ধনেপাতা কুচি। এবার এই সব উপকরণগুলো আমি একসাথে আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এই আলুর পরিমাণ বুঝে কিন্তু সমস্ত মশলাগুলো দিতে হবে, নাহলে কিন্তু টেস্টের ব্যালেন্স আসবে না। আর লবণ দেওয়ার সময় বিট লবণ এবং আমরা যে সাধারণ লবণটা ব্যবহার করি ওই দুটো মিক্স করেই কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু টেস্টটা আসবে না। শুধু বিট লবণ অনেকে দেয় কিন্তু সেই পরিমাণ টেস্টটা আসে না, ঠিক এই কারণেই। এবার আলু মাখা হয়ে গেছে। এবার করব যেটা আসল জিনিস, টক জল অর্থাৎ তেঁতুলের জল। আমি এখানে তেঁতুলটা অনেকক্ষণ ভিজিয়ে রেখে আমি পাল্পটা ছেঁকে নিয়েছি।
তেঁতুল জলটা একটু বাড়াবার জন্য আরও কিছুটা ঠান্ডা জল আমি মিক্স করে দিলাম। এবার এর মধ্যেও আমি সাধারণ যে লবণটা ব্যবহার করি সেটা দিলাম এবং কিছুটা বিট নুন দিলাম। আগে আমি যে ভাজা মশলাটা দিলাম আলু মাখাতে, সেই ভাজা মশলা কিছুটা দিয়ে দিলাম। এবার এটা হচ্ছে পুদিনা পাতা এবং ধনে পাতার একটা চাটনি বাজারে কিনতে পাওয়া যায়, যেটা ওরা কিন্তু ফুচকাওয়ালারা মিক্স করে, ওরা কিন্তু এই চাটনিটা বাড়িতে তৈরি করে না। এবং এই চাটনিটা দেওয়ার ফলেই কিন্তু টেস্টটা এত বেশি আসে এবং এত ভালো আসে। আমি সেটাই কিনে এনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং কিছুটা দিয়ে দিলাম। এখানে আমি একটা পাতিলেবুকে স্লাইস করে নিয়েছি, সেটা দিলাম, ধনে পাতা দিলাম এবং খুব ভালো করে মিক্স করে নেব, যাতে করে দু রকমের লবণ এবং মশলা সব কিছু খুব ভালো করে মিক্স হয়ে যায়। এখানে মিক্স করার পরে আমি বেশ কিছুগুলো আইস কিউব দিয়ে দিলাম, কারণ জলটা যাতে খুব ঠান্ডা হয় এবং খেতে ভালো লাগে। তাহলে বুঝতেই পারছো, ওদের মতন করে বাড়িতে বানালে কিন্তু ফুচকা বাড়িতেও ঠিক ওই রকমই টেস্ট আসবে। আজকে আমি শুধু ফুচকার জল এবং আলু মাখাটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই ফুচকার রেসিপি কিন্তু আমি আরেকদিন শেয়ার করব, কারণ আমি দেখলাম আলু মাখা এবং ফুচকার জলটার জন্যই ফুচকার কিন্তু এত টেস্ট, সেই কারণে এই দুটোকেই আমি আমার চ্যানেলে প্রথম শেয়ার করলাম। এরপরে আমি ফুচকা রেসিপি শেয়ার করব।
আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করো, আর কমেন্টস করতে ভুলো না যে কেমন লাগলো। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলকে অবশ্যই আরও আগে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।